আমি বলছি, ফজরের নামাজ যেই সমস্ত যুবক তোমরা পড়ো না, তোমরা মানুষ কিনা আমার সন্দেহ। তুমি ডাক্তার দেখাও, তুমি মানুষ কিনা। হ্যাঁ হ্যাঁ, বানানেওয়ালা যে চেনে না, মুনিব যে চেনে না, সে মানুষ কিভাবে হবে? আমি আসলাম কোত্থেকে, কে আমারে পাঠাইলো, আমি কেন আসলাম, তিনি আমার কাছে কিছু চান কিনা, আমাকে কিছু করতে বলছেন কিনা, এতটুকু বুঝ, আকল, দেমাগ যার নাই, তে পড়লই কি, বুঝলই কি, শিখলই কি, পরীক্ষা দিল কি? তুই অপদার্থ শিখলে কি? তা কে বলছে তোমারে বাংলা অঙ্ক ইংরেজি পড়তে? তুমি ভাত খাইতে লইছো, ভাতে না খাইবা। ভাত খাইতে গিয়ে এত বই পড়ন লাগে? কথা বলেন না কেন? ভাত খাইতে এত বই পড়তে হয়? কত মূর্খ বকলক, নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয়, তাও টিপসইও দিতে পারে না, আর নিজে আঙ্গুল দৈরে দন লাগে আরেকজনে। তারও কোটি কোটি টাকা, দালান, বিল্ডিং, পৃথিবীর দামি টাইলস, অত্যাধুনিক বাড়ি গাড়ি, সব দুনিয়া অর্জন করছে, কিন্তু সরু সরেও চেনে না। আছে না এমন মানুষ? তো আর কি, দুনিয়ায় যদি ভোগ করতে হয় করছো কেন, করছো কেন? আর যদি পড়োই আল্লাহ চেনো না কেন? কথা বলেন। দুনিয়ায় ভোগ করতে হইলে তো পড়ার কোনো দরকার নেই। হাইওয়ান জানোয়ার দুনিয়া ভোগ করছে, ও কিছু তো পড়ে না। আমি গবেষকদের কথা হলো, একটি হাতি প্রতিদিন 250 কেজি খাবার খায়, তার তো কোনো পড়ালেখা নাই। আমি নিজ চোখে দেখছি চিড়িয়াখানার বাঘ তারে খাবার দিছে গোশত, তো 22 কেজি, 20 থেকে 22 কেজি গোশত এক বেলার জন্য গোশত দিছে খাবারের জন্য। এভাবেই তাকে খাওয়ায় চিড়িয়াখানায়। তো জঙ্গলে খায় কি পরিমাণ, সাগরের তিমি হাঙ্গর তারা কি পরিমাণ খায়? গবেষকদের কথা হলো, একটি তিমি সাগরের একবারে 200 শক্ত সামর্থ্য যুবক পুরুষ যে পরিমাণ খাবার খাইতে পারে, সেই পরিমাণ খাবার এক বেলা খায়, একবার। রব্বুল আলামিন বছরের পর বছর তাকে খাওয়াচ্ছে। কি দোস্ত, দুনিয়া ভোগ করছো বেশি কি? আমি তো সবসময় বলি, আমরা কি দুনিয়া ভোগ করি? ফাঙ্গাস, তেলাপিয়া, পাতাকপি, ফুলকপি, ধনিয়াতা, কাঁচামরিচ, টমাটো, ক্ষীরা, ঠিক না? আর কি, আর কি তা? আপেল কোনো স্বাদে নাই ডি অনার, কি সদবদর আপেল।
তাইলে ফার্মের মুরগা, কক মুরগি, কোনটা আশ্চর্যজনক স্বাদ? একটা তো নাই, খাও নারী শুধু। আমার বিবি সব সময় আমি যখনই জিজ্ঞাসা করি বাজার কি আনতাম তরকারি, কি আনবি, আর আজকে যদি আপনার দুন্দুল কিনে তো কালকে কইরা এটা মিলে লারে রাও না রে, বুঝেন না, লাইরে আনো না রে। আজকে ফুলকপি আনছেন তো কালকে ফাতাকপি। এই সারা কি করবেন আপনি? কিতা আনবেন বাজার, কিতা আনবেন আর কিতা তরকারিটা কি করবেন? আজকে যদি ওই দেশি সিম আনেন তো কালকে লত সিম আনবেন, একটু লাইরে আনো না রে। এই তো দুনিয়া ভোগ করছি আমরা। কি রে বাপ, বেশি দুনিয়া কি ভোগ করব বলেন? আশ্চর্য কি দুনিয়া ভোগ করে ফেলছে, যার কারণে আল্লাহকে ভুলে যাওয়া, আখেরাত ভুলে যাওয়া, পরকাল ভুলে যাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। মেহনত করেন, নিজের বুঝ বোঝেন, নিজের ফিকির করেন। আলহামদুলিল্লাহ, মাওলানা ইয়াহিয়া অনেক সুন্দর সুন্দর কথা বলছে। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন, এই আয়াত থেকে তাফসীর করেছে। আল্লাহ তাআলার বন্দিগির কথা, শিরিক মুক্ত জীবনের কথা, ইহসান অনুগ্রহ কার কার সাথে করবেন তাদের কথা আমি অনেকটা এসে শুনছি, কিছুটা আমি এসেও শুনেছি। এই মাওলানা অনেক ভালো আলেম, আল্লাহ তাআলা যাকে যেন তাকে উম্মতের জন্য কবুল করে নেন। তো আমি একদম ছোট্ট একটা বিষয় নিয়ে আপনাদের কাছে বলতে অল্প একটু কথা আমি বলতে চাই। এজন্য কোরআনুল করিমের 26 নম্বর পারা 50 নম্বর সূরা, সূরাটির নাম সূরায়ে কাফ। বড় কাফ একটা আরবি অক্ষর, এটাই এটার নাম, এই সূরার নাম সূরায়ে কাফ। এই সূরার 18 নম্বর আয়াত, এই একটা আয়াত মূলত তেলাওয়াত করেছি, আর এটার বুঝাবার জন্য আরও দুইটা আয়াত সাথে আমি পড়ছি, একটা হাদিসও পড়েছি। অল্প একটু কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলার তৌফিক দান করেন। আগে এই ছোট্ট কথাটা বুঝবেন, এই আয়াতের যে মূল বক্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের বহু জায়গায় আমাদেরকে বলেছেন, বান্দা আমি রব্বুল আলামিন তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি। পাঠাইয়া, কথাটা একটু খেয়াল দেন, বেশিক্ষণ বলবো না। তোমাকে আমি দুনিয়ায় পাঠিয়ে আমি রব্বুল আলামিন তোমাকে বারবার একটা কথা বলে দিচ্ছি যে তুমি এ কথা ভেবো না দুনিয়ায় গিয়ে যে আমি আল্লাহ তোমাকে অনর্থক বেহুদা বানাইছি।
এটা তুমি মনে করো না। এক। দুই, তুমি এইটা মনে করো না আমি আল্লাহ তোমার থেকে গাফেল, বরং তুমি যতক্ষণ হায়াত পাও আমি এক সেকেন্ড তোমার থেকে গাফেল না। আমার ব্যস্ততা অনেক, ধরে নাও আমি গোটা সৃষ্টি চালাই, মাখলুকাত চালাই, আমার অনেক কাম।